সন্ধে 6 ঘটিকায় শুরু হচ্ছে নৃত্য প্রতিযোগিতা। আমরা আগে থেকেই বলে রেখেছিলাম নৃত্য প্রতিযোগিতায় আমরা 12 জনের বেশি নেব না, তাই তাড়াতাড়ি আপনারা এসে নাম লিখে যান। আর মাত্র 12 জনের নাম লেখানো বাকি। এই নৃত্য প্রতিযোগিতায় আমরা জাজ হিসাবে পেয়ে গেছি এমন একজন স্বনামধন্য ডান্সারকে, যিনি গোল্ড মেডেলিস্ট নাগিন ডান্সে। তার আগে বিকেল 4টে থেকে শুরু হচ্ছে আবৃত্তি প্রতিযোগিতা। আবৃত্তি হবে রোদ্দুর রায় রচিত চাঁদ উঠেছিল গগনে। আর এই আবৃত্তি প্রতিযোগিতায় আমরা বিচারক হিসেবে পেয়ে গেছি স্বনামধন্য আবৃত্তিকার ভাটু মহাশয়কে, যিনি যেখানেই আবৃত্তি করতে যান মার না খেয়ে ফেরেন না। দর্শকদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে সন্ধ্যের সময় কৃতি ছাত্রদের হাতে যে বই তুলে দেওয়ার যে অনুষ্ঠানটা ছিল ওটা ক্যান্সেল হয়ে গেছে, কেননা আমাদের পাড়ার সব থেকে কৃতি ছাত্র এবারে ফেল করে গেছে। গতকাল যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছেন আমার বন্ধু কৌশিক মণ্ডল, উনি মানুষ সেজেছিলেন। দ্বিতীয় স্থান অধিকার করেন গৌরাঙ্গ কপাট, উনি জোকার সেজেছিলেন। পরে জানা যায় উনি কিছুই সাজেননি। তৃতীয় স্থান অধিকার করেন প্রতাপ মণ্ডল, উনি বিচারক সেজেছিলেন। ও, আসল বিচারক ছিল না, না? আজকের শেষ অনুষ্ঠান সঙ্গীত প্রতিযোগিতা। আর এই সঙ্গীত প্রতিযোগিতার জন্য আমরা ক্লাসিক্যাল যে গানটা সিলেক্ট করেছি সেটা শ্রদ্ধেয় বাদশা মহাশয়ের লেখা ডিজে ওয়ালে বাবু। কালকে বিকেলে শুরু হচ্ছে আমাদের বিখ্যাত বিতর্ক সভা। এই বিতর্কে কেউ যদি বিচারক হতে চান এসে নাম লিখিয়ে যান। বিতর্কের বিষয়, বিচারকের সিদ্ধান্ত ভুল হলে ওকে মারা উচিত। আমরা দেখতে পাচ্ছি কিছু দর্শক রোডের ওপরে সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছেন, ওখানে যানবাহন চলাচল করছে। আপনাদের অনুরোধ করা হচ্ছে আপনারা রোডের নিচে সাইকেলটা রেখে দিন, যাতে কোনো দুর্ঘটনা ঘটলে আমরা সাইকেলটা পেয়ে যাই। প্রতাপ মণ্ডল, প্রতাপ মণ্ডল, আপনি যেখানেই থাকুন না কেন অতি শীঘ্রই অন্য কোথাও লুকিয়ে যান, আপনাকে এখানে সবাই মারবে বলে খোঁজাখুঁজি করছে। প্রতাপ মণ্ডল, আপনি অন্য, ও তো পালাচ্ছে, ওই তো, ধর, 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 ধর। দর্শকদের উদ্দেশ্যে ভদ্রভাবে জানানো হচ্ছে যে আপনারা আস্তে আস্তে প্রবেশ করুন, কেউ ঠেলাঠেলি করবেন না। ঠেলাঠেলি করলে কিন্তু আমরা কেলাকেলি শুরু করে দেবো। ওই ঠেলছে, ধর, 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 মার, কালা। ক্লাবের কর্মীদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে ক্লাবের পাশের মাঠে কিছু যুবক বসে মদ্যপান করছে, ওদেরকে তাড়াতাড়ি আটকানো হোক, না তো ওরা সব শেষ করে দেবে। কর্মীদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, কর্মীরা কোথায়? ওরাও মাঠে? আরে চল কি আমরা চল।